নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। নিরামিষ দিনে এরকম পটলের রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছু দরকার পড়বে না। আজ তোমাদের সাথে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। তার জন্য পটলটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এর আগেও আমি এরকম পটল গ্রেট করে তিন চারটে রেসিপি শেয়ার করেছি, এটা সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। গরম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর আমি এখানে বেসন নিয়েছি পাঁচ চামচ মতো। এক চিমটে লবণ দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এটা অল্প একটু মেখে নেওয়ার পর এখানে আমি খাবার সোডাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা তাওয়ার মধ্যে তেল গরম করে নিয়ে এইভাবে বড়ার শেপে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে কম তেলে এই বড়াগুলোকে ভাজছি, তোমরা ডুবো তেলেও এই বড়াগুলো বা কোপ্তার আকারেও ভেজে নিতে পারো। potoler kofta curry হিসেবে এটাকে রান্না করা হবে। আমি এইভাবে বড়ার আকারে এগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটাকে কমিয়ে নিয়ে জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর পেস্ট করা মশলাটাকে দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর অল্প একটু কাজু বাদাম দিয়ে এটা পেস্ট রেডি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিলাম। মিক্সার ধোয়ার জলটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু পেস্ট রয়ে গিয়েছিল, সেটাকেও দিয়ে দিয়েছি। আবারও ভালো করে চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে দেওয়ার পর এটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের potoler niramish recipe. একবার হলেও আলু পটলের একঘেয়ে রেসিপি ছেড়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।